আজকে হাইপোথাইরয়েডিজমের সঙ্গে হার্টের কি অসুবিধার সম্পর্ক আছে সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি থাইরয়েড রোগীদের চিকিৎসা করি। হাইপোথাইরয়েডিজমের Cardiac Dysfunction নিয়ে আজকে আলোচনা করব। হাইপোথাইরয়েডিজমটা আমি বলেছি যে থাইরয়েড গ্ল্যান্ড থেকে কম হরমোন বেরোয়। এবার এই থাইরয়েড হরমোন আমাদের শরীরে বিবিধ কাজ করে, হার্ট রেট কন্ট্রোল করে, আমাদের টেম্পারেচার রেগুলেট করে, আমাদের ওভারঅল গ্রোথ মেনটেন করে, আমাদের বিপাক ক্রিয়া বা বিপাকতন্ত্র নিয়ন্ত্রণ করে, আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং শুধু তাই না, আমাদের মেন্টাল হেলথও ভালো রাখে। সুতরাং এত কাজ করে। কোনো কারণে যদি হাইপোথাইরয়েডিজম হয় তাহলে দেখা গেছে এক নম্বর হচ্ছে ব্র্যাডিকার্ডিয়া, মানে হার্ট রেট কমে যায়। আমাদের নর্মাল আমাদের পালস রেট বা হার্ট রেট ষাট থেকে একশোর মধ্যে থাকে। এবার ব্র্যাডিকার্ডিয়া হলে কার্ডিয়াক আউটপুট কমে যায়, হার্ট থেকে কম রক্ত বেরোয়। কার্ডিয়াক আউটপুট কমে যাওয়ার জন্য হাইপোথাইরয়েডিজমের দুর্বলতা লাগে। দু নম্বর হচ্ছে ইনক্রিজ ব্লাড প্রেশার, মানে উচ্চ রক্তচাপের সম্ভাবনা বেড়ে যায়, বিশেষ করে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার বেড়ে যায়, কারণ আর্টারিগুলো স্টিফ হয়ে যায়। হাইপোথাইরয়েডিজমে যে ইলাস্টিসিটি বা রক্তবাহের যে প্রসারণ ক্ষমতা বা সংকোচন ক্ষমতা, এই সংকুচিত প্রসারণ হওয়ার ক্ষমতাটা একটু কমে যায়, ওটা একটু স্টিফ হয়ে যায়, তার জন্য ডায়াস্টোলিক ব্লাড প্রেশার বেড়ে যায়, সুতরাং উচ্চ রক্তচাপের সম্ভাবনা বেড়ে যায়। তিন নম্বর হচ্ছে থাইরয়েড ডিসফাংশনে কোলেস্টেরলের সমস্যা থাকে। অনেক সময় দেখা যায় যে পেশেন্টরা এসছেন অল্প বয়স, খুব কোলেস্টেরল বেশি, দেখা গেলো থাইরয়েড টিএসএইচটাও খুব আনকন্ট্রোল, অনেক বেশি। তো দেখা গেছে যে যতক্ষণ না এই থাইরয়েডটাকে কন্ট্রোল করা হচ্ছে ওষুধ দিয়ে, এই কোলেস্টেরল কন্ট্রোল হতে চায় না, সে যাই আপনি করুন না কেন। তার কারণ এই হাইপোথাইরয়েডিজমটা আমাদের কোলেস্টেরলকে বাড়িয়ে দেয়, বিশেষ করে খারাপ কোলেস্টেরলটাকে, এইচডিএলকে কমিয়ে দেয়, ট্রাইগ্লিসারাইড আর এলডিএল এই দুটোকে বাড়িয়ে দেয়। এই দুটো হার্টের স্বাস্থ্যের জন্য খারাপ, হার্টের আর্টারির মধ্যে অ্যাথেরোস্ক্লেরোসিস করে, তার জন্য করোনারি আর্টারি ডিজিজ হয়। সুতরাং হাইপোথাইরয়েডিজম থাকলে সেটাকে কন্ট্রোল করতে হবে, নাহলে আপনার হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দেখা যায় যে থাইরয়েড আর কোলেস্টেরল অনেক সময় একসাথে প্রবলেম থাকে এবং একসঙ্গে ট্রিটমেন্ট করতে হয়, তবে একসঙ্গে কন্ট্রোল হলে দেখা যাচ্ছে ওজনও কমে এবং হার্টের স্বাস্থ্য, পাম্পিং এগুলো ইমপ্রুভ করে যায়, সেটা অনেক ক্ষেত্রে আমরা দেখি। চার নম্বর হচ্ছে হার্ট ফেলিয়ার হওয়ার সম্ভাবনা থাকে। হার্ট ফেলিয়ার মানে হার্ট বন্ধ হয়ে যাওয়া না, হার্ট ফেলিয়ার মানে হার্টের মাসেলগুলো ঠিকঠাক পাম্প না করতে পারার জন্য রক্ত কম বেরোয়, মানে কার্ডিয়াক আউটপুট কম, ইজেকশন ফ্র্যাকশন কম বলে আর কি। যতটা পাম্প করার কথা ততটা পাম্প করছে না, হার্টের মধ্যে রক্ত জমে থাকতে। আসলে কি হয়, থাইরয়েড মায়োপ্যাথি বলে একটা ঘটনা হয়, মাসেলগুলোকে দুর্বল করে দেয়। সেটা আমাদের স্কেলিটাল মাসেল হতে পারে, আমাদের কার্ডিয়াক মাসেল হতে পারে। কার্ডিয়াক মাসেল হচ্ছে এক ধরনের স্কেলিটাল মাসেল যেটা কিন্তু ইনভলেন্টারি, আপনি ওকে নিজে থেকে কন্ট্রোল করতে পারবেন না। আমাদের যে এই মাসেলগুলো ভলেন্টারি মাসেল, স্কেলেটাল মাসেল, এই যে আমরা হাতে এরকম করছি, এরকম করছি, এরকম করছি, নিজে থেকে কন্ট্রোল করতে পারছি। আপনি হার্টকে কি করে বন্ধ রাখতে পারছেন? নিজের মতোই চলছে, কিন্তু স্কেলেটাল মাসেল ওই একই কারণে এই মাসেলটা যে কারণে দুর্বল হলো, হার্টের মাসেলটাও একই কারণে দুর্বল হয়, তখন হার্টের পাম্পিং কমে যায়, তখন হার্ট দুর্বল হওয়ার জন্য হার্ট ফেলিয়ার হয়, শ্বাসকষ্ট হতে পারে, লাংসে ইনফেকশন হতে পারে, পেটে বা বুকে জল জমতে পারে বা পা ফুলতে পারে। সুতরাং থাইরয়েড ডিসফাংশন থাকলে বা হাইপোথাইরয়েডিজম প্রপারলি কারেক্টেড না হলে আপনার এই প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে, মানে হার্টের পাম্পিং এর অসুবিধা থাকার সম্ভাবনা বেড়ে যায়। আর পাঁচ নম্বর হচ্ছে Pericardial effusion. হার্টের বাইরে যে পর্দা থাকে তার নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। হার্টের মাসেল আর এই পর্দার মাঝখানে জল জমতে আরম্ভ করে, Pericardial effusion বলে। এটা থাইরয়েডে ভীষণ কমন, আমরা পাই, ভীষণ কমনলি পাই আর কি। হাইপোথাইরয়েডিজম থাকলে দেখা যায় পেরিকার্ডিয়ামের মধ্যে জল জমে গেছে, তখন হার্টের পাম্পিং এর অসুবিধা হয় আর কি, হার্টের কার্যক্ষমতা কমে যায়। সুতরাং কিভাবে ম্যানেজ করতে হবে? প্রথমেই থাইরয়েড রিপ্লেসমেন্ট থেরাপি করতে হবে, যাতে থাইরয়েড ওষুধ ঠিকঠাকভাবে খায়, সকালে খালি পেটে খেতে হবে, খাবার পর চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট জল বা খাবার কিছু খাবেন না, এবং এটাকে রেগুলারিটি মেনটেন করবেন, ওষুধ স্কিপ করবেন না, ঠিক ডোজে ওষুধ খাবেন, মাঝে মাঝে টেস্ট করবেন, ডাক্তারবাবুর কাছে গিয়ে ওষুধের ডোজ যদি কিছু চেঞ্জ করতে হয় সেটা করবেন। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে কার্ডিওভাস্কুলার স্ক্রিনিং মাঝে মাঝে করতে হবে, ইসিজি হোক বা ইকোকার্ডিওগ্রাম হোক, সেটা করে দেখতে হবে হার্ট ঠিকঠাক চলছে কিনা। আপনি যদি না টেস্ট করেন তাহলে আপনি বুঝতে পারবেন না, শুধু স্টেথোস্কোপ দিয়ে হার্টের পাম্পিং এসব কিছু বোঝা যায় না, কিছু স্পেসিফিক পরীক্ষা করতে হয়। তিন নম্বর লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, আপনার ওজন কমাতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে, অ্যাক্টিভিটি বাড়াতে হবে, আপনাকে অ্যালকোহল স্মোকিং থেকে দূরে থাকতে হবে, এবং আপনাকে ঘুম, এই যে আমাদের ঘুমের স্বাস্থ্য, এটাকে ঠিক করতে হবে, নাহলে আপনি থাইরয়েড কন্ট্রোল হয়ে গেলেও এই প্রবলেমগুলো থেকে বেরোতে পারবেন না। টেক হোম মেসেজ কি? যে early diagnosis and treatment of thyroid dysfunction যদি আপনার করতে পারেন, মানে আগে যদি আপনি ডায়াগনোসিস করতে পারেন, জিনিসটাকে ফেলে না রেখে যদি চিকিৎসা করেন, তাহলে আপনার থাইরয়েড থেকে হার্টের সমস্যা অনেক গুণে কমে যাবে। ভালো থাকবেন, নমস্কার।